আজকে এখানে কতগুলো বাজার আনছে, আর এগুলো সব সবজির বাজার, সবজিগুলো আমাদের সব সময় লাগে।
আর
দেন এখানে বেগুন আনছে, বিচি আনছে, আর সাথে ধনে পাতা আনছে, মিষ্টি আলু আনছে। দেন এগুলো আমি সব আর এগুলো সব আমার শর্ট ছিল, সেজন্য এগুলো সব নিয়ে আসলাম।
দেখে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু
তো প্রতিবারের মতো আমার ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম।
আমি
আর আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার।
দেন আজকে
দিকে অনেকগুলা বাজার আনছে, তো এগুলো আমি সব দেখে নিচ্ছি।
করব। আর
সংসারে যেহেতু সকল ধরনের কাজ থাকে, এদিকে অনেকগুলো আটা আনছে, তো এগুলো আমি বের করে নিচ্ছি।
দেন
আর এখানে পাউডার দুধ, এগুলো যেহেতু আমাদের সব সময় লাগে, আর এই আটাগুলো আমরা সকালে নাস্তার জন্য, তাই এখানে বেশি করে আটা নিই।
টানছে আগে
তো আমরা সকালে পরোটা ছাড়া চা খেতে পারি না।
তো আমরা
এখানে সাথে অনেকগুলা বাজার নিয়ে আসছে, তো এগুলো আমি সব দেখে নিই, এগুলো আমি সব ঠিক করে রেখে দিব, যখন যা প্রয়োজন তখন নিব।
না আর কি
আর এদিকে আমি রান্নাঘরে চলে আসছি, যেহেতু রান্নার আগে সবগুলা কেটে দিয়ে পরিষ্কার করে নিতে।
আর রান্না
আর এদিকে আমি ফ্রিজ থেকে মাছ নামিয়ে রাখছি, এগুলো আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে নিব।
হয়
একলা সংসারে এতগুলা কাজ করতে হয় বলার বাইরে, তারপরে নিজের কাজ নিজেকে করতে হয়, কোনো কাজ সহজ নয়।
দেন আর হয় আর
আজকে এদিকে আমার একটা পার্সেল আসছিল, এটা আমি দারাজ অনলাইন থেকে অর্ডার করছিলাম।
আর
এটা আমি আগে আনবক্সিং করছিলাম, আমি কিনেছি, আপনাদের সাথে শেয়ার করব।
আর আজকে
এটা হচ্ছে ভ্যাকুম ফ্লাস্ক। এই ফ্লাসটা একদম মিনি ফ্লাস, কম মিনি ফ্লাস থাকলে যেখানে সেখানে ক্যারি করা যায়।
সেট আর
আর এই ফ্লাসটা সিম্পলের মধ্যে এত সুন্দর বলার বাইরে।
আর বাইরে
ফ্লাসটা অর্ডার করার আগে যেরকম দেখছি তার থেকে অনেক সুন্দর। দেন আমার ভীষণ পছন্দ হয়েছে এই ফ্লাসটা।
ক্লাসটা আর এরকম
ফ্লাস থাকলে কোথাও যেতে তেমন সমস্যা হবে না, আর যেখানে যাবেন না কেন সাথে করে নিয়ে যেতে পারবেন।
এই ফ্লাশের
সাথে অসাধারণ তিনটা কাপও আছে, কাপগুলো দেখতে এত কিউট বলার।
আর এই
দেন আমি এই ফ্লাসটা যত দেখছি ততই ভালো লাগতেছে।
বাইরে
এদিকে আমি রান্না করে চলে আসি, আর এখানে আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি।
আর সামান সে আর
এখানে আমি তেল, পেঁয়াজ, মরিচ সবগুলা দিয়ে ভালো করে কষিয়ে, তো আজকে আমি মাছগুলা রান্না করব।
নিয়েছি। আর
এই মাছগুলা একদম ফ্রেশ ছিল, এরকম টাটকা মাছ আমার ভীষণ ভালো লাগে। এদিকে আমার সব মাছগুলা ভালো করে কষা হয়ে গেছে, এখানে আমি সব মাছগুলো অ্যাড করছি।
আর
আর এগুলা হচ্ছে তেলাপিয়া মাছ, আর এই মাছগুলা খেতে ভীষণ দারুণ। আর এই মাছগুলো আমাদের ফ্যামিলির সবাই খায়, আর আমার বাচ্চাদের ভীষণ ফেভারিট এই মাছ।
আর
মাছ রান্না করতে একদম আর একদম কম সময়ের মধ্যে মাছগুলা রান্না হয়ে যায়।
আর গুলা সহজ যায় দেন
আমার মাছ রান্না করতে ভীষণ ভালো লাগে। আমি যেভাবে রান্না করি আমি জাস্ট আপনাদের সাথে সেভাবে শেয়ার করি।
আর
এদিকে এক প্যাকেট বিরিয়ানি ভাত আছে, আর এই পুরো মাছটাতে আমরা বিরিয়ানি ভাত খেতে খেতে একদম বোরিং। আর আমাদের ঘরে এরকম অনেকগুলা প্যাকেট আসে খাবারের, এভাবে কোথাও না কোথায় থেকে এরকম প্যাকেটে ভাত দেন।
হয়ে গেছি। আর প্রতিদিন আসে এই
প্রতি বছর আমরা এভাবে এই মাসটাতে বেশিরভাগ বিরিয়ানি ভাত খেয়ে দেন, বেশিরভাগ সময়ে এগুলার জন্য টাকা নেই, অনেকে আবার টাকা ছাড়া এগুলা দেয়।
তাকে
আর এগুলা যেহেতু টাকা দিতে হয় তাই এখানে ভাতের পরিমাণ বেশি থাকে।
সে
আর এরকম খাবার খেতে খেতে আমরা একদম বোরিং হয়ে গেছি।
কে
সব ভাতগুলা কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি, যেহেতু এগুলা আমি গরম করে নিব।
গেছি
আর এগুলা হচ্ছে উরস বিরিয়ানি।
ও
এই উরস বিরিয়ানিগুলা খেতে কিন্তু ভীষণ দারুণ। আর কারা কারা এই উরস বিরিয়ানিগুলা খেয়েছেন কমেন্টে জানাবেন।
আর
এখানে কিন্তু অনেক ভাত ছিল, দেন আমার পুরো কড়াইটা ভরে গেছে এই ভাতগুলো।
লো দেন
আমার ব্লগ আজকে পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর
আমার ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
নেক্সট
ব্লগে আবার দেখা হবে, সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই।